জানতাম না তাই। আরে শালা তো একটা বদমাশ, এমন কোন চাউরামি নাই যে এই শালা করে নাই।
দর্শক জানতে চায় যে আপনি কি এখন সাকিবের পরিবারের সাথে আছেন কিনা। জয়কে নিয়ে shakib Khan একটা পোস্ট করেছে, উনি আমেরিকায় থাকা অবস্থায়, যে মিস you পাপা। এটা দেখার পর জয় কি দেখেছে এটা?
ও দেখেছে মানে ওই যে কিছু যে রিলসে চলে আসে। অবশ্যই বাবা বাচ্চাকে তো মিস করতেই পারে।
11টা ছবি আপনি কখন দেখলেন? এটা তো কোর্ট ম্যারেজ ছিল নাকি?
বিয়েটাই বুঝতে পারিনি, অনেক ছোট বয়সে করেছি তো।
ঘন ঘন অপু বিশ্বাস সিঙ্গাপুর কেন যায়? আমার প্রিয় Dhallywood queen Apu Biswas, welcome to the show.
তো ভালো, কেমন আছেন?
আমি তো বেশ ভালো আছি। আচ্ছা, আপনি সোশ্যাল মিডিয়া থেকে অনেক দিন দূরে আছেন, বললেন বিজনেসের কাজে খুব বেশি ব্যস্ততা।
হুম।
আপনার ভক্তরা ভাবছে যে আপনি ভালো নেই, ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন, কেমন আছেন আসলে অপু বিশ্বাস ওই পোস্টগুলো দেখার পর?
আচ্ছা, খুব ভালো একটা কোয়েশ্চেন করেছেন। প্রথমেই বলবো যে আপনাদের মতো এত ভালো ভক্ত আমি পেয়েছি, যারা আমাকে এত ভালোবাসে, এত সাপোর্ট দিয়েছে। এটা আমার একটা অন্য লেভেলের পরিবার, যে পরিবারের কাছে আমি কৃতজ্ঞতা দিয়ে ছোট করতে চাই না, বাট সারা জীবন আমি কৃতজ্ঞতা থাকবো। আর সেকেন্ডলি হচ্ছে আপনারা ভুলে যাচ্ছেন যে আরেকটা পোস্ট আমি যেহেতু এই জন্যই না করেছি, আপনারাই কিন্তু এই জাজমেন্টের সবচেয়ে বড় বিজ্ঞ বিচারক যে আসলে কেন আমি স্টপ করে দিয়েছি। কারণ আমি চাইনি যে ওই মানুষটাকে মানুষ বাজেভাবে দেখুক, বাজেভাবে চিন্তা করুক। কারণ 10 জন মানুষের মধ্যে 2 জন মানুষ হলেও তাকে যদি নেগেটিভ চিন্তা করে, যেটা আমার ব্যর্থতা। কারণ এই মানুষগুলোর সাথে আমি বছরকে বছর, সময়কে সময় আমি কাটিয়ে দিয়েছি। সেই জায়গা থেকেই আমি বলবো যে রেসপেক্ট আমার ভক্ত দর্শক এবং রেসপেক্ট আমার সবচেয়ে কাছের ফ্যামিলি, তাদের সকলকে উদ্দেশ্য করেই আসলে আমার এই পদক্ষেপগুলো নেওয়া। আমি মনে করবো আমার এই পদক্ষেপগুলোকে আপনারা সাপোর্ট করবেন, আমার পাশে যে সময় যত সময় ধরে ছিলেন, আছেন, থাকবেন।
অবশ্যই সাপোর্ট করব, কিন্তু এটা তো শুনিনি যে অপু বিশ্বাসকে চাপা কষ্ট ভেতরে রেখেছে। বারবার প্রশ্নটা এই জন্যই রেখেছি যে অপু বিশ্বাস কি ভালো আছে?
না না না, হ্যাঁ 100%। আমার কথা হচ্ছে ভালো না থাকাটার আসলে অযৌক্তিক একটি কথা। অবশ্যই ভালো আছি।
আচ্ছা, সেই 11টা ছবি আপনার কাছে, মানে আপনি কখন দেখলেন?
আমি এখনও দেখিনি।
আপনার কাছে আসেনি?
আমাকে একটা বা দুটো পাঠিয়েছিল আমার অ্যাডমিন। আমি ওটা আসলে ওই রকম মানে সিরিয়াস বা ওটা নিয়ে আমার এত মাথা ব্যথা নেই। কারণ আমি আগেই বললাম না যে আমি যখন যে কাজে ফোকাস করি সেটা আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি থাকে। মানে আমি চাচ্ছি যে আমার একটা বিজনেস কেরিয়ার দাঁড়িয়ে যাক, একদম প্রপার টাইম, এখানে অনেক সময় দিতে হবে। আর সেকেন্ডলি হচ্ছে আমি যেহেতু মিডিয়াতে আছি, কাজ করছি, আগামীতে হয়তো অনেক ভালো কাজও আপনাদের সামনে আসতে পারে, সেটা যে